রমাদান কি বলেন? ইমামুশ শাহর, সকল মাসের নেতা হলো ইমাম। সকল মাসের ইমাম হলো রমাদান। তার কারণ হলো রমাদানের সম্পর্ক রব্বে করিমের সাথে। তারপরে সবচেয়ে বেশি দামি মাস শাবান, তার কারণ হলো আল্লাহর পরে সবচেয়ে দামি কে? আমার আপনার নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম আল্লাহর পরে সবচেয়ে বেশি। এজন্য কবি বলেন, বাদাল খোদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার, নবীর শান ও মান আমি কি বলবো, হে রাসূল আল্লাহর পরে সবচেয়ে দামি হলেন আপনি। সুবহানাল্লাহ। যেহেতু এই শাবান মাসের সম্পর্ক কার সাথে? নবীর সাথে। শুধু নবী না, তিনি নবী এবং রাসূল। তিনি শুধু নবী ও রাসূল না, সকল নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া ওয়ার রাসূল, ইমামুল খালায়েক, ইমামুল মাখলুকাত, সকল মাখলুকাতের নেতা, সকল নবী রাসূলদের নেতা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম এত দামি, এত দামি। আল্লাহ তাআলা আমাদের নবীর নাম কোরআন শরীফে এক জায়গাও নেন নাই, শুধু মুহাম্মদ বলে এক জায়গাও নেন নাই। দেখাইতে পারবেন কোরআনে ইসহাকের নাম আছে, ইয়াকুবের নাম আছে, অন্যান্য নবীদের নাম আছে। শুধু নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ডাক দিয়েছেন। আমাদেরকে, আমাদের নবীকে আল্লাহ তাআলা কোরআনে এক জায়গাও নাম ধরে ডাক দেন নাই। শুধুমাত্র নবীর নাম কোরআনে এক জায়গা আছে স্পষ্ট করে, অন্য সব জায়গায় উপনাম, মোহাব্বতের নাম, কোথাও মুজাম্মিল, কোথাও মুদ্দাসসির। এক জায়গায় নবীর নাম আল্লাহ বলে কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত দামি নবী, সকল নবীদের নবী, সকল রাসূলদেরও নবী তিনি, ইমামুল মাখলুকাত। তিনি বলতেছেন শাবান আমার মাস। সুবহানাল্লাহ। নিসবত যত বড় ওই জিনিসের দাম তত বেশি বেড়ে যায়। মোহতারাম হাজরিন, শাবান এই শব্দটা হলো আরবি শব্দ। কি শব্দ? শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। শাবানকে শাবান এজন্য বলা হয়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামা সুম্মিয়া শাবান, শাবানকে শাবান এজন্য নামকরণ করা হয়েছে, লিআন্নাহু, তার কারণ হলো ইয়ানশাইবু লি রমাদান ফীহি খায়রুন কাসীর, শাবানকে শাবান নামকরণ করণ করার কারণ হলো এই শাবান মাসে রমজানের জন্য অধিক হারে রহমত এবং বরকত প্রকাশ পায়। সুবহানাল্লাহ। যেহেতু অধিক হারে রহমত এবং বরকতের বিস্তার ঘটে রমজানের জন্য, এজন্যই শাবানকে শাবান হিসাবে নামকরণ করা হয়েছে। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত আলেমে দ্বীন ছিলেন, পর্যটক ছিলেন, বহুত বড় বুজুর্গ, অনেক গ্রন্থের প্রণেতা। তিনি বলেন, শাবান লিখতে গিয়ে কয়টা শব্দ লাগে, কয়টা অক্ষর লাগে? পাঁচটা। পাঁচটা হরফের সমন্বয় শাবান লিখতে হয়। একটা হলো, এক নম্বর কি বলেন? শিন, দুই নম্বর আইন, তিন নম্বর বা, চার নম্বর আলিফ, পাঁচ নম্বর নুন। শাবানুন। কয়টা হরফের সমন্বয় শাবান? পাঁচটা হরফ। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে শাবান লিখতে পাঁচটা হরফ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, এই পাঁচটা হরফের মধ্যে পাঁচটা অর্থ লুকায়িত আছে। পাঁচ হরফে কয়টা অর্থ? পাঁচটা। এক নম্বর হরফ হলো শিন। এক নম্বর হরফ কি? শিন। শিন এটা আরবিতে শারফুন বোঝানো হয়েছে। কি? শারফুন। শারফুন অর্থ সম্মান। শারফুন অর্থ সম্মান। দুই নম্বর শব্দ হরফ হলো আইন। আইন দিয়ে আরবিতে উলুবুন শব্দ বোঝানো হয়েছে। উলুবুন মানে সমৃদ্ধি। তিন নম্বর হরফ হলো বা। ইমামে গাজ্জালি বলেন, বা দিয়ে আরবি শব্দ বিররুন বোঝানো হয়েছে। বিররুন অর্থ হলো নেকি। চার নম্বর হরফ হলো আলিফ। আলিফ দিয়ে আলিফের একটা আরবিতে একটা শব্দ আছে, শব্দটা হলো উলফত। উলফত শব্দের অর্থ হলো বাংলায় মোহাব্বত, অর্থাৎ ভালোবাসা। পাঁচ নাম্বার হরফের নাম হলো নুন। নুন দিয়ে আরবি একটা শব্দ আছে নুরুন, অর্থাৎ আলো বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শাবানে বেশি বেশি করে আমল করে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়াবেন, তার জীবনের মধ্যে সমৃদ্ধি দান করবেন, তার আমল নামা নেকি দিয়ে ভরে দিবেন। মালিকের পক্ষ থেকে সে ভালোবাসা লাভ করবে, নবীর পক্ষ থেকে সে ভালোবাসা লাভ করবে, তার ঈমানের মধ্যে আল্লাহ তাআলা আলো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। এজন্য যদি আমি এই পবিত্র শাবান মাসে বেশি বেশি আমল করি, যেমনটি নবী করেছেন, এই শাবানে বেশি বেশি আমল করি যেমনটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ করেছেন, যদি আমি বেশি বেশি আমার সাধ্য অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ এই শাবানের বরকতে আমার ইমানের মধ্যে আলো দান করবেন, আমার ইমান বাড়াবেন, মালিকের পক্ষ থেকে রহমত বরকত মোহব্বত দান করবেন। সুবহানাল্লাহ। শাবানের অনেক ফজিলত আছে। আমি মনে করি কোনো ফজিলতের প্রয়োজন নেই যদি একটা ফজিলত আমাদের জানা থাকে। কয়টা ফজিলত? একটা। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবানের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান হলো আমি নবীর মাস। সুবহানাল্লাহ। নবী বলেন শাবান হলো আমি নবীর মাস, ওয়া রমাদান শাহরুল্লাহ, রমাদান হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ পড়েন। তাহলে শাবান কার মাস? রমাদান কার মাস? নিসবত যত বড় হয়, নিসবত যত দামি হয়, সেই জিনিসের দাম তত বেশি বেড়ে যায়। কেউ যদি এসে বলে আমি মেম্বারের লোক, কেউ যদি এসে বলে আমি কাউন্সিলরের লোক, তার দাম একরকম থাকবে। কেউ যদি এসে বলে আমি এমপির লোক, সংসদ সদস্যের লোক, তার দাম কমবে না বাড়বে। কেউ যদি এসে বলে আমি মন্ত্রীর লোক, তার দাম আরও কমবে না আরও বেশি বাড়বে। কেউ যদি এসে বলে আমি প্রধানমন্ত্রীর লোক, প্রধান উপদেষ্টার লোক, তার দাম সবার চেয়ে বাড়বে না কমবে। এখন যদি বাংলাদেশে আমেরিকা থেকে কেউ আসে আর বলে আমি ডোনাল্ড ট্রাম্পের লোক, তার দাম কমবে না বাড়বে? দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তার দাম অন্য সবার চাইতে বেশি হবে। তার কারণ হলো তার নিসবত, তার সম্পর্ক পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার প্রেসিডেন্টের সাথে।
এজন্য নিসবত যত উঁচা হয়, নিসবত সম্বন্ধ যত আলা হয়, তার দাম তত বেশি বেড়ে যায়। রমাদানকে বলা হয় সকল মাসের নেতা, ইমামুল ইমামুস শাহর। রমাদান কি বলেন? ইমামুস শাহর, সকল মাসের নেতা হলো ইমাম। সকল মাসের ইমাম হলো রমাদান। তার কারণ হলো রমাদানের সম্পর্ক রব্বে করিমের সাথে। তারপরে সবচেয়ে বেশি দামি মাস শাবান। তার কারণ হলো আল্লাহর পরে সবচেয়ে দামি কে? আমার আপনার নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম আল্লাহর পরে সবচেয়ে বেশি। এজন্য কবি বলেন, বাদাল খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, নবীর শান ও মান আমি কি বলবো, হে রাসূল আল্লাহর পরে সবচেয়ে দামি হলেন আপনি। সুবহানাল্লাহ। যেহেতু এই শাবান মাসের সম্পর্ক কার সাথে? নবীর সাথে। শুধু নবী না, তিনি নবী এবং রাসূল। তিনি শুধু নবী ও রাসূল না, সকল নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া ওয়ার রসুল, ইমামুল খালায়েক, ইমামুল মাখলুকাত, সকল মাখলুকাতের নেতা, সকল নবী রাসূলদের নেতা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম এত দামি, এত দামি। আল্লাহ তাআলা আমাদের নবীর নাম কোরআন শরীফে এক জায়গাও নেন নাই, শুধু মুহাম্মদ বলে এক জায়গাও নেন নাই। দেখাইতে পারবেন কোরআনে ইসহাকের নাম আছে, ইয়াকুবের নাম আছে, অন্যান্য নবীদের নাম আছে। শুধু নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ডাক দিয়েছেন। আমাদেরকে, আমাদের নবীকে আল্লাহ তাআলা কোরআনে এক জায়গাও নাম ধরে ডাক দেন নাই। শুধুমাত্র নবীর নাম কোরআনে এক জায়গা আছে স্পষ্ট করে, অন্য সব জায়গায় উপনাম, মোহাব্বতের নাম, কোথাও মুজাম্মিল, কোথাও মুদ্দাসসির। এক জায়গায় নবীর নাম আল্লাহ বলে কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত দামি নবী, সকল নবীদের নবী, সকল রাসূলদেরও নবী তিনি, ইমামুল মাখলুকাত। তিনি বলতেছেন শাবান আমার মাস। সুবহানাল্লাহ। নিসবত যত বড় ওই জিনিসের দাম তত বেশি বেড়ে যায়। আপনি একটা জিনিস গুলিস্তান থেকে কিনেছেন, এটার মূল্য একরকম, যদি কেউ বলে দুবাই থেকে আনছি, দাম জীবনেও একরকম হবে না। মানুষ এটা দেখে আলাদা নজর রাখবে, বুঝবে দুবাইয়ের জিনিস দাম মনে হয় বেশি হবে, কারণ গুলিস্তানের দুবাই তো একরকম না।
নিসবত যত বাড়ে দাম তত বাড়ে, সম্বন্ধ যত বাড়বে দাম তত বাড়বে। নবী বললেন আমার মাস, নবীর সাথে যে জিনিসের নিসবত হবে, সম্বন্ধ হবে, সেই জিনিসের দাম পৃথিবীর সব কিছুর চাইতে বেশি হবে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন অনেকগুলো, কিতাব নাজিল করেছেন অনেকগুলো। কতগুলো কিতাব? একশো চারটা কিতাব, চারটা বড় বড়, একশোটা ছোট ছোট, যেগুলাকে সহিফা বলা হয়। আছে না নাই? মোট কতখানা কিতাব? একশো চারখানা কিতাব। একশো চারখানা কিতাবের মধ্যে সবচেয়ে দামি কিতাবের নাম কি? আল কোরআনুল করিম। এত দামি কেন এই কোরআন? জবুরও তো আল্লাহ নাজিল করেছেন, তাওরাতও আল্লাহ নাজিল করেছেন, ইনজিলও আল্লাহ নাজিল করেছেন। কোরআনের দাম এত বেশি কেন? কোরআন নাজিল করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য কোরআনের দামও বেড়ে গেছে। মুহাম্মাদের সাথে আমাদের নিসবত, আমরা কার উম্মত? শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের দাম অন্য উম্মতের চাইতে কম না বেশি? হাদিসের মধ্যে নবী বলেন, কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদের একটা সদস্য জান্নাতে যাওয়া ব্যতীত অন্য কোন নবীর উম্মতের জন্য জান্নাত হারাম। কি বুঝলেন? এই নবীর দাম কম না বেশি? কিয়ামতের দিন অন্য নবীও ইয়া নাফসি করবে, আমাদের নবী ইয়া নাফসি করবে না। আমাদের নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। কথা বোঝেন নাই? সবাই যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমাদের নবী আল্লাহর আরশের সামনে আল্লাহর কুদরতি পায়ের নিচে সেজদায় পড়ে থাকবে। সুবহানাল্লাহ। সবাই পেরেশান নিজেকে নিয়ে, নফসকে নিয়ে, নবী পেরেশান উম্মতকে বাঁচানোর জন্য। কথা বোঝেন নাই? তো এই নবীর দাম কম না বেশি? তো নবী যখন বলল মাসটা কার, বলেন মাসটা কার? আমার মাস। দাম বাড়ল না কমলো? বাড়ল, শুধু বাড়ে নাই, সবচেয়ে বেশি বেড়ে গেল। নবীর সাথে যে জিনিসের নিসবত হবে সেই জিনিসের দাম বেড়ে যাবে। অন্য সব নবীর সাহাবী ছিল কি ছিল না? ছিল, কিন্তু নবীর সাহাবীর দাম আর অন্য নবীর সাহাবীদের দাম এক না বেশি? আমাদের নবীর সাহাবীর দাম অনেক বেশি।
এজন্য নবীর সাথে সম্পর্কিত এই মাস, নবীর নামে যেই মসজিদ, মসজিদের নামটা কি বলেন? মসজিদে নববী আছে না নাই? অন্য সব মসজিদে নামাজ পড়বেন, এক নামাজে এক সওয়াব, কিন্তু নবীজি বলেন আমার নামে যে মসজিদ, এই মসজিদের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্তের সওয়াব? পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। নবীজি যে জমিনে শুয়ে আছেন, যারা মক্কা মদিনায় গিয়েছেন, মক্কার মধ্যেও হই হুল্লোড় আছে না নাই? মক্কার মধ্যেও আওয়াজ পাওয়া যায়। যারা গিয়েছেন পার্থক্যটা বুঝবেন। মদিনায় যাবেন তো মদিনা পুরা নীরব মনে হয়, সবসময় মদিনা ঘুমন্ত। মদিনা এত নীরব কেন? মদিনা এত নীরব কেন? উলামায়ে কেরাম বলেন নবীজি এখনো জিন্দা, হায়াতুন নবী, নবী এখনো জীবিত। উম্মত সালাম দেয়, নবী সেই সালামের জবাব দেন। সুবহানাল্লাহ। নবীজি জীবিত, সেখানে কোনো আওয়াজ নাই। কেন? নবীর সামনে কোনো আওয়াজ করা উম্মতের জন্য জায়েজ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীর আওয়াজের উপরে যেন তোমাদের আওয়াজ উঁচা না হয়। সুবহানাল্লাহ পড়েন। নবী যেহেতু হায়াতুন নবী, নবী এখনো জিন্দা, নবীর শান ও মানের কারণে আল্লাহ তাআলা মদিনাকে একেবারে নীরব বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্যই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করেছেন, মালিক মরণ যেহেতু হবে, আমার মরণটা যেন মদিনার শহরের মধ্যে হয়। দোয়া করছেন কি করেন নাই? দোয়া করেছেন। কেন? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি শেষ জীবনে সারাটা জীবন মদিনায় কাটিয়েছেন, মদিনা থেকে বের হন নাই। একবার জীবনে হজ করেছেন, কয়বার? একবার। মদিনায় থেকে একবার হজ করেছেন। তাকে বলা হলো সারা জীবন মদিনায় থাকলেন, একবার কেন হজ করলেন, বারবার করতে পারতেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার খুব ইচ্ছা মদিনায় যেন আমার মউত হয়, আমি বারবার যদি হজ করতে যাই সেখানে যদি আমার মরণ হয়ে যায়, এজন্য আমি মদিনা থেকে কোনো সময় বের হই না।
এমনও আল্লাহওয়ালা ছিল মদিনার বুকে কোনো সময় পেশাব পায়খানা করেন নাই। হাদ্দে মদিনা, মদিনার যে সীমা আছে এটা থেকে বের হয়ে গিয়ে পেশাব পায়খানা করতেন, মদিনায় পেশাব পায়খানা করতেন না। রাসূলের শান ও মান এত বেশি, সুবহানাল্লাহ। সেই নবী বলতেছেন এই যে শাবান মাস যেটা তোমরা অতিবাহিত করতেছো, এটা আমি নবীর মাস। সুবহানাল্লাহ, এটা আমি নবীর মাস। বলেন তো শাবানের আর যদি কোনো ফজিলত নাও থাকতো, এই একটা ফজিলত নবী কি বলছেন, শাবান আমার মাস, এই ফজিলতের ছাড়া আর কোনো ফজিলত দরকার আছে? কোনো ফজিলত প্রয়োজন নেই। নবীর মাস, এই ফজিলতই যথেষ্ট। তো সুতরাং যিনি আশেকে নবী, আশেকে রাসূল, ইশকে রাসূল নিয়া সবসময় গর্ব করেন, আমি নবীকে ভালোবাসি, নবীকে মহাব্বত করি, যখন নবী বললেন এটা আমার মাস, তখন তার কি করা উচিত? তার তো এই মাসের উপরে উৎসর্গিত হয়ে যাওয়া উচিত। কথা বলেন, হ্যাঁ। আর যদি আপনি বলেন নবীকে ভালোবাসি, কিন্তু শাবানে আপনার আমলের মধ্যে কোনো কর্মতৎপরতা দেখা গেল না, কোনো চেঞ্জিং নাই, বোঝা যাবে দাবি তো করছেন বটে, কিন্তু সমস্যা আছে। কি আছে বলেন? সমস্যা আছে। এজন্য নবী বলতেছেন শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান হলো আমার মাস, রমাদান কার মাস? রমাদান আল্লাহর মাস। এজন্য শাবানকে বেশি বেশি করে মূল্যায়ন করতে হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাসের দাম কেমন? ভালো করে বুঝেন রজব মাসের দাম কেমন। যে রজব মাস থেকে আমরা রমজানের জন্য দোয়া শুরু করেছি, করতেছি কি করি নাই, রজব মাস শেষ হয়ে গিয়েছে। আনাস ইবনে মালিক বলেন রজব মাসের দাম কত জানো নাকি? রজব মাসের বেশি। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি ইবাদত বন্দেগী করতেন। কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় একই শাবান থেকে সাতাশি শাবান। বলেন একই শাবান থেকে কত শাবান? একই শাবান থেকে সাতাশি শাবান পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা রোজা রাখতেন। সুবহানাল্লাহ। মাঝখানে তিন দিন বিরতি দিতেন, তিন দিন বিরতি দিয়া আবার পরে রমজান থেকে রোজা শুরু করতেন। নবীকে জিজ্ঞাসা করা হলো তিন দিন বাদ দিলেন কেন? নবী বলেন সাতাশ দিন রাখলাম প্র্যাকটিস করার জন্য। কিসের জন্য? রমজানে যেহেতু এক মাস রোজা রাখতে হবে, প্র্যাকটিস করার জন্য আমি শাবান মাসে সাতাশ পর্যন্ত রোজা রাখলাম। তিন দিন কেন বাদ দিলেন? নবী বললেন আবার ক্লান্ত হয়ে যাব, কি হয়ে যাব বলেন? ক্লান্ত হয়ে যাব। সেজন্য তিন দিন বিশ্রাম নিলাম। রমজান থেকে যেন আবার পূর্ণ উদ্যমে, পূর্ণ শক্তি নিয়ে, পূর্ণ জৌক ও শৌকের সাথে আবার পুরা মাস রোজা রাখতে পারি, সেজন্য আমি তিন দিন মাঝখানে বিরতি দিলাম। সুবহানাল্লাহ। শাবান মাস অনেক দামি মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতেন, এমনকি কয় তারিখ পর্যন্ত? সাতাশে শাবান পর্যন্ত। তিন দিন বিরতি দিয়ে আবার রমজান থেকে রোজা রাখতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসে আপনি কেন এত বেশি রোজা রাখেন? রোজা এত কেন বেশি আপনি শাবানে রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, এক বছর সামনে এক বছর এই বান্দাদের মধ্যে, দুনিয়ার মধ্যে কারা কারা মৃত্যুবরণ করবে, এদের লিস্টি, এদের তালিকা আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলের আজরাইলের কাছে আল্লাহ তাআলা হস্তান্তর করেন। অর্থাৎ এখন থেকে নিয়ে এক বছর পর্যন্ত কারা কারা মারা যাবে এদের একটা তালিকা করে আল্লাহ তাআলা আজরাইলের নিকটে হস্তান্তর করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা, যখন তালিকা দেওয়া হবে হয়তোবা আমি নবীও দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমি এটা পছন্দ করি, আমার নামের তালিকা যখন দেওয়া হবে আমি যেন ওই টাইমটাতে রোজাদার থাকি। সুবহানাল্লাহ। রোজা অবস্থায় যদি আমার নামের তালিকাটা আজরাইলের কাছে যায়, আমার মউতটা হয়তো বরকতের সাথে হবে, রহমতের সাথে হবে। বলেন, যে নবী যার আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ, তিনি রোজা রাখতেছেন কেন? আমার মউতটা যেন রহমতের সাথে, বরকতের সাথে হয়। বলেন, আমাদের আগে পরের গুনাহ কি মাপ নাকি? আমাদের কি আগের পরের গুনাহ মাপ? না না, আমাদের আগের গুনাহ মাপ না, পরের গুনাহ মাপ না। আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু নবীর ব্যাপারে সার্টিফিকেট আছে, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আপনার আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ। সুবহানাল্লাহ। নবী বলতেছেন, আমি চাই যখন নামের তালিকাটা দেওয়া হবে তখন যেন আমি নবী রোজাদার অবস্থায় থাকি। তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়াউন। নবী জি হাদিস শোনাইলেন আয়েশা সিদ্দিকাকে, তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়াউন, তুমি জীবিত হবা ওইভাবে যেমনে তুমি মরবা। ইমানের সাথে মরলে ইমানের সাথে উঠবা। সুবহানাল্লাহ। তাহইয়াউনা, জীবিত হবা, কামা তামুতুন, যেমনে তুমি মরবা।
ওয়া তামুতুনা কামা তাহইয়াউন, তুমি কেমনে মরবা যেমনে তুমি জীবন যাপন করবা। কথাটা কি বুঝতে পারছেন? যেমনে আমার জীবন যাপন হবে, ঈমানের সাথে জীবন যাপন হইলে মরণটাও কেমনে হবে? আশা করা যায় ঈমানের সাথে হবে। আর ঈমানের সাথে মরলে আশা করা যায় ঈমানের সাথে আবার কিয়ামতের দিন আল্লাহ আমাকে জীবিত করবেন। এই জন্য নবীজি বললেন, আমি রোজা রাখি বেশি বেশি করে, যেহেতু এই মাসেই এক পরবর্তী এক বছর যারা মারা যাবে এদের নামের তালিকা আজরাইলের কাছে হস্তান্তর করা হয়। আমি নবীজি পছন্দ করি আমার নামের তালিকাটা এমন টাইমে দেওয়া হোক, আনা সাইম, আমি রোজাদার, অর্থাৎ রোজা অবস্থায় যেন আমার নামের তালিকাটা আজরাইলের কাছে যায়। সুবহানাল্লাহ। আমরা এটা চাই কি চাই না? বলেন, আমরা চাই কি চাই না যে আমার নামের তালিকা এমন মুহূর্তে আজরাইলের কাছে যাক যখন আমি রোজাদার, যখন আমি কি বলেন রোজাদার। এখন বলতে পারবেন, হুজুর আমাদের জন্য তো এক থেকে সাতাশ তারিখ পর্যন্ত টানা রোজা রাখা সম্ভব না। সম্ভব সমস্যা। আমি আপনাকে বলি, আমি আমার নিজেকেও বলি, আরে ভাই সাতাশটা রাখতে না পারেন দশটা রাখেন, দশটা না পারেন সাতটা রাখেন, বিশ বাদ দিয়ে সাত রাখেন। তাও তো বলতে পারবেন নবী সাতাশের লগে সাতের মিল আছে, বিশটা পারি নাই সাতটা রাখছি, আছে না নাই বলেন? কিছু একটা মিল তো করেন। সাতটা পারেন না তিনটা রাখেন, পাঁচটা রাখেন, যাই পারেন রাখেন, না রাখার চাইতে একটা রাখাও তো ভালো। আমরা বলি না নাই মামার চাইতে কানা মামাও ভালো, তো আপনি একটাও রাখবেন না, তার চেয়ে একটা রাখাও তো ভালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোম বৃহস্পতিবার রোজা রাখতেন, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখতেন, আছে না নাই? আপনি অন্তত এই আমলটা এই মাসে করেন না, দেখবেন আপনার অনেকগুলো রোজা হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসে সাহাবায়ে কেরামের আমল কেমন ছিল? আনাস ইবনে মালিক বলেন, শাবান মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিতেন। সুবহানাল্লাহ। বেশি বেশি করে রোজা রাখতেন। এবং সাহাবায়ে কেরামের মধ্যে যারা যাকাতের হকদার, যারা যাকাত দিতে পারে, যাকাত দেওয়ার মতো শক্তি সামর্থ্য মাল আছে, ভালো করে শুনেন, সাহাবায়ে কেরাম যাকাতের মাল হিসাব করে এই শাবান মাসের মধ্যে বের করে যারা যাকাতের হকদার তাদেরকে দিয়ে দিতেন। আনাস ইবনে মালিক বলেন, কেন দিতেন শাবান মাসে যাকাতটা কেন দিতেন? যাতে করে রমজানের মধ্যে এই প্যারাটা না নিতে হয়, আর যারা গরিব মানুষ তারাও যেন যাকাতের টাকা পেয়ে রমজান মাসে খুব সুন্দরভাবে রমজানটা কাটাইতে পারে। সুবহানাল্লাহ।
আপনি রমজানে যাকাত দিবেন কখন? বিশে রমজান, পঁচিশে রমজান। এই যে বিশ পঁচিশ রমজান পর্যন্ত যাদের কাছে টাকা নাই, ইফতারি খাওয়ার মতো টাকাও অনেক বান্দা বান্দির নিকট থাকে না। এজন্য আনাস ইবনে মালিক বলেন, এই শাবান মাসে সাহাবায়ে কেরাম যাকাতের মাল বের করে যাকাতের যারা হকদার এদেরকে দিয়ে দিতেন, দেখো তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যেন রমজানটা সুন্দরভাবে কাটাইতে পারো। তিনি বলেন, বিচারকরা কয়েদিদেরকে ডাকতেন, যাদেরকে মাফ করা যায় মাফ করে দিতেন, অন্যদের জন্য শাস্তির ব্যবস্থাপনা করে দিতেন। সুবহানাল্লাহ। এক কথায় রমজানের জন্য পূর্ণ প্রস্তুতি সাহাবায়ে কেরাম এই শাবান মাসে নিয়েছেন, নবীজিও নিয়েছেন, যেন রমজানের মধ্যে কোনো ব্যস্ততা, দুনিয়াবি কোনো সমস্যা, দুনিয়াবি কোনো চাহাত চাহিদা না থাকে। আনাস ইবনে মালিক বলেন, রমজানের চাঁদ উঠা মাত্রই সাহাবায়ে কেরাম সব মসজিদে গিয়ে এক মাসের জন্য ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। আমরা পারবো না, এত আমল করা আমাদের জন্য সম্ভব না, কিন্তু কিছুটা তো সম্ভব, কিছুটা তো সম্ভব। আমি আপনাদেরকে বলবো, যারা যাকাত দিবেন এখন থেকে মালের হিসাব লাগান, হিসাব লাগানো শুরু করেন কি পরিমাণ মালের আমার উপর যাকাত আসছে, কিছু কিছু মাল এখন থেকে দেওয়া শুরু করেন। কি করবেন? একটা টেকনিক খাটান। আপনি পুরোটা এখন দেওয়ার দরকার নেই। আপনি রমজানের ফজিলত নিতে চান, একে সত্তর নিতে চান, তাই না? নেন, কোনো সমস্যা নাই। দশ টাকা পাঁচ টাকা করে দিতে থাকেন এখন থেকে, দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার টাকা করে দেন। এক এক লাখ টাকা জাকাত আসছে, দশ হাজার টাকা দিয়ে দেন এই শাবানে, বাকি নব্বই হাজার আপনি রমজানে দেন, কোনো সমস্যা নেই। তার শাবানের যে বরকত সেটাও পাইলেন, রমজানের ফজিলতও আপনি পাইলেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য আমরা এই মাসে বেশি বেশি আমল করবো কিনা ইনশাআল্লাহ? যারা নবী প্রেমিক আছে আমরা বেশি বেশি আমল করবো কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসে বেশি বেশি রোজা, তাসবিহ তাহলিল, রাসূলের উপর দরুদের আমল, দান খায়রাত সহ অন্য সকল আমল বেশি বেশি করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।